আরে তুমি গোসল করো দিনি।
হ্যাঁ, আমি শ্যাম্পু ছাড়া গোসল করতে পারবো না, শ্যাম্পু নিয়ে এসে দাও।
আরে শ্যাম্পু এক একদিন না হলে কি হয়, ওরম করো কে?
আমি শ্যাম্পু ছাড়া তো মোটে কালেও গোসল করতে পারবো না।
আমি কি করেছি, আমি শ্যাম্পু নিয়ে এসে দিচ্ছি, আজকের মতো করো যাও।
তোমার মতন এরকম পিছট না যে শ্যাম্পু ছাড়া গোসল করবা না।
চল।
এই যে একটা কথা, আমার পিছিয়ে বানালে তুমি।
মুস্তাক মুস্তাক ঠিকই কিন্তু শ্যাম্পু আনতে যাব, চল সাইডে যাই।
শ্যাম্পু ছাড়া গোসল করতে পারবান না।
তাহলে তাহলে ওই কোন হেসেলের কোনায় যাবি না ওই দিক? হ্যাঁ।
আমি আর শ্যাম্পু ট্যাম্পু আনতে যাচ্ছি না।
কে শ্যাম্পু ছাড়া আমি গোসল করতে পারবান না?
শ্যাম্পু ছাড়া একটা দিন গোসল করলে কি হয় কদিনই?
তোমার মতন এরকম নেড়া পিছট না যে শ্যাম্পু ছাড়া গোসল করবা না। তাড়াতাড়ি শ্যাম্পু নিয়ে এসে দাও।
আমি আর যাচ্ছি না।
তাহলে তুমি না গেলে আমার কাছে দাও, আমি নিয়ে আসতেছি।
হয় হয়, আমার মাথা খারাপ। আমি তোমার আবার আমি দিয়ে পাঠাচ্ছি শ্যাম্পু আনতে দোকানে, আমার মাথা খারাপ। ওই দুই শালা চিড়লা শগুন শালারা তাও পেতে রয়েছে, কখন যেন আমার বউ রাস্তায় যায় আর অমনি এরকম খপাত খপাত করে ধরবি। ওই শালার চোখ তো না, মনে হচ্ছে দোনালা বন্ধু। হ্যাঁ, তোমার ভাবে কিভাবে চোখ করে তুমি বোঝো? তুমি বোঝো কিছু?
তো বুঝলাম না, তুমি আর শ্যাম্পু আনতে যাবে না, আমারও দিয়া পাঠাবে না, তাহলে তুমি কি বলতে চাচ্ছ?
এ দেখো, আমি শ্যাম্পু আনতে যাচ্ছি, তোমার হাত দুইজন ধরে কয়ে যাচ্ছে অনুরোধ, খবরদার তুমি ঘরের মধ্যে কোনো টাকা বাড়াবে না। হ্যাঁ,
আচ্ছা, কোনো জায়গায় বেরোবান না।
তাহলে হাসছো কে? না, তোমার গোপে মুখি ভালো কথা বুঝতে পারছি না।
আরে কো, এটা এমনি স্বামী স্ত্রী কথা করতে গেলে আসে না।
তুমি এই ঘর শুয়ে কও তুমি,
আরে আমি গছ শুয়ে করলাম যে আমি কোনো জায়গায় যাবা না।
এটা কিন্তু পবিত্র বাসর ঘর, মিশে কথা হবে না তো?
হ্যাঁ না,
আচ্ছা তাহলে আমি শ্যাম্পু আনতে গেলাম। হ্যাঁ, তুমি খবরদার তুমি বাড়ির মধ্যে বাড়াবা না।
আচ্ছা আচ্ছা, বেরোবান না। বাড়ির ভিতরে কি ডায় আসবে না?
হ্যাঁ, ওই তো বাড়ির মধ্যে বাড়ালে আমার অমঙ্গল হবিন কও।
হ্যাঁ আচ্ছা, না বেরোবান না, তুমি যাও নিশ্চিন্তায়।
ওই তো বাড়াবা না। হ্যাঁ, বাড়াবার নাকি? বাড়াবা না। হ্যাঁ আচ্ছা, বাড়াবা না, বাড়াবার নাকি?
আচ্ছা আচ্ছা যাও। আল্লাহ বেরোবার না তো, এই যে দোকান আর হেঁটে এইটুক চলে আসতেছে কি দাঁড়ান কোনে যাও।
আমি এক দৌড় মার যাবো আরে এক দৌড় মার আসবো। হ্যাঁ আচ্ছা, তুমি কও 1 2 3 কও।
আচ্ছা 1 2 3।
হ্যাঁ, যাবার নাকি কোনো?
আরে আল্লাহ যাবা না, তাড়াতাড়ি যাও তো।
তাহলে আবার 3 কও।
3।
হ্যাঁ,
শালার কোন দেখে যে মূর্খ জুটেছে, শালার পারা যায় না। যাকে হেঁটে গেছে যাই।
এ ভাই,
দাদি ভাবি,
তা তুমি কি মনে করিসলে?
না না না, আমার ভূত পেতনি আসলে পিছন তো ধরলো নাকি?
আমার বাড়ি ভূত ব্যক্তি কোনতে আসবে, তুমি কি করতে আইছো?
আরে ভাবি বুঝতে পারো না কি করতে আসি।
ও ভাবি, তোমার না দেখলে আমাদের একটু ভালো লাগে না ক ভাই।
হ্যাঁ
তোমরা যে কাম করতেছ আর মাইসের খপ করে গলায় ধরতেছ, আর না দেখলে ভালো লাগে না এই কথা।
ও ভাবি ভয়তি ভয়তি
আরে ভয়তে একটা জিনিস ভাবতে হবে, তুমি আমাদের এই গ্রামের সেরা বউ, সেরা ভাবি।
ঠিকই কইয়াছে।
এই আমাদের মতো দুটো ইয়ং ছেলে এই গ্রামে ভাবির অভাব নেই, তে কোনো ভাবির কাছেই যাইনি, এই তোমার কাছে কেন আসি এটা বুঝতে হবে।
তা তো বুঝতে পারি।
মুস্তাক ভাই কনে?
ও শ্যাম্পু নিয়ে আসতে গেছে।
ও ভাবি,
হ্যাঁ
শ্যাম্পু আমরা কিনেছি,
তাই
শানবান্দা ঘাটে চলো যাই ভাবি গোসল করি গিয়ে। আরে মুস্তাক ভাই সময় তো তুমি দিবাই, আমরা দেওয়ার আমাদের এত মনের একটু চাওয়া পাওয়া থাকে নাকি? চলো না যাই ভাবি।
না, তোমার ভাই তো আবার আইসে যদি না পায় তাহলে তো আবার।
আরে ভাই তো দেখলাম তোমার কথাই ওঠে আর বসে, তোমার মতো বউ যদি আমার ঘরে থাকতো না তে তোমার কাপড় চোপড় সমস্ত কিছু পরিষ্কার করে দিতাম।
এই দিলি না?
ও ভাবি চলে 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 চলো চল চল রে।
আচ্ছা আচ্ছা চলো।
আসো ভাবি আসো, চলো যা।
আসো।
ওরে গোসল করতে যাচ্ছিস, আমার একটু নিয়ে যা। আমি তোর যে দশে হাতে কইয়ে গেলাম যে খবরদার তুই কেরুর কথা শুনবি নে, কেরুর সাথে কথা কবি নে। এ ভাই তোরে পাই দুজন ধরি ভাই, তোরা আমার বাড়ি বন্ধ করে গো ভাই, ও ভাই তোরা আমার বাড়ি বন্ধ কর।
আমি না, ওর কাছে অনুরোধ কর, মাইনে নিলে আমি মাইনে নিবানি।
ও ভাই তোর বাড়ি তো মেয়ে ছেলে পেলে আস নাকি, 10টা না 5টা না, আমার এদের একটাই বউ। তোরা এর পাইতে একটু কোন সরা না, সরালে কি হয় ওই দেখে আমার গোসল কর। তোরা জ্বালাইস নে, তোর বাড়ি তো মেয়ে ছেলে পেলে আছে।
এই অত কেন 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 ভাল লাগে না। শোন, তোর বাড়ি আমরা আসবো না ঠিক আছে, সপ্তাহে 3 দিন তোর কাছে থাকবে আর 7 দিন আমার সাথে বেড়াবে, তাহলে মাফ করতে পারবে।
এ আবার কিরাম কোন দেশের আইন আমি তো বুঝলাম না রে।
হ্যাঁ
আমার হওয়া খালালি বউ, আমি কবুল পড়লাম, আমি টাকা পয়সা খরচ করলাম, নীতি রকম আমার আব্বা বাসর ঘর সাজাই দে, তোর কাজ দেবো কি করতে বউ আমি বুঝলাম না।
বেশি বুঝিস না, সপ্তাহে 2 দিন তোর, 5 দিন আমাদের। যত কথা কবে তত কমবে।
হ্যাঁ
তুমি একটা কথাও করছো না, কারণটা কি? দরকার হলে তুমি আমার মারিয়ে ফেলো।
থামো থামো, আমার স্বামী আমারে বিয়ে করে নিয়ে আসছে, আর তোমাদের সাথে ভাগাভাগি হয়ে যেতে যাবো কেন? আমি তো তোমাদের ছোট ভাইয়ের মতন ভালোবাসি, এই জন্যই তো তোমাদের সাথে মজা করে আমি এসে নদীতে গোসল করতে যাচ্ছিলাম। আর তোমরা আমার বরের কাছে ভাগাভাগি করে নিতে চাচ্ছ, তার মানে কি?
তাহলে আমার জিনিস তো আমারই আছে। ও শালারা, ও সুমন্দিরা, তোমরা বাড়ি বার ঘরো কে? হ্যাঁ, সপ্তাহে মাছ নদীর চাকরি পিটিয়ে ঘুঘু, সপ্তাহে একদিন আমার আর 7 দিন তোমার। তোমার কোন চল যাচ্ছিস? তুই তুই করে কোন যাচ্ছিস?
কম যাবো তাছাড়া আরে যে
হ্যাঁ, কোন যাচ্ছিস? আজ জীবনে বাড়ি বার আসবি?
না আমাদের আর আশা হয় করে যে ঢোল নিয়ে কাড়া পিটেছিলাম সে ঢোলই তো আমাদের না, তা কাড়া পিটিয়ে লাভ
ও শালারা, তা কালা পিটিয়ে বেড়াও কে?
নইজির দোকানে চা বানিয়েছে, চালানটা খেয়ে আসি গে।
ওরে নইজের দোকানে কোকে রাতেই মার দেবো, নইজের দোকান।
না। এই মুস্তাক ভাই শোন, আসলে ভালো জিনিসে মাছি বসে।
এই তোর ওই টুটি টাইনি আমি ছিঁড়ে ফেলবো না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমার দেখো দিনি, দেখো দিনি জান কি ধরে আমার।
আর ছাড়ো, আর তোমারও কই শোনো, তুমি আমার এনে বিনি কারণে সন্দেহ করবা না, সন্দেহ করলেই সংসার ভেঙে যায়, বুঝছো?
আসলে আমি এতদিন যাই হোক না হোক আজকে বুঝলাম তুমি আমার, আমি তোমার। চলো আমরা আবার বাড়ি যাই।